সবজিগুলো সব দিয়ে নিব। এই যে এরকম হবে। তারপর এখন আমি এই ভেজিটেবলটা ফোল্ড করে নেব। আমার চিকেন ভেজিটেবল রোল ভাজার জন্য প্রস্তুত। আমি এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এই যে আমি আস্তে আস্তে করে দিয়ে নিব।
আজকে আমি মায়ের কাছে চিকেন ভেজিটেবল রোল খেতে চেয়েছি, তাই মা আমাকে রোল বানিয়ে দিবে। তাই রোল বানানোর জন্য আমরা এখানে নিয়েছি ফুলকপি, গাজর, তারপর বাঁধাকপি, তারপরে চিকেন, তারপরে নিয়েছি মরিচ, তারপরে জিরা, বিভিন্ন মশলা নিয়েছি, তারপরে চিকেন, তারপরে লবণ, তারপরে ম্যাগি সস, তারপরে সয়া সস, তারপরে ডিম, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, সস, আদা বাটা, তারপর রসুন বাটা,
বিভিন্ন মশলা, জি, সয়া সস, ব্রেড ক্রাম আর হচ্ছে ময়দা।
ব্রেড ক্রাম নিয়েছি।
আজকে আমি চিকেন ভেজিটেবল রোল বানাবো, তার জন্য এই যে বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। এখন আমরা চলো মাসফিয়া, আমরা রোল বানাতে শুরু করে দেই না?
হ্যাঁ চলো, রোল খেতে খুব মজা লাগে। আগে যখন তুমি রোল দিতে শুধু আমি ছিঁড়ে ছিঁড়ে মাংস খেতাম।
আমি ভেজিটেবল রোল বানানোর জন্য এখানে ময়দা নিয়েছি 2 কাপ। এখন এটাকে আমি ব্যাটার তৈরি করব। ব্যাটারের জন্য আমার হচ্ছে লাগবে প্রয়োজন মতো লবণ, যে প্রয়োজন মতো আমি লবণ দিয়ে নিব। তারপরে দিয়ে নিব 2 টেবিল চামচ তেল, সয়াবিন তেল।
মা কিছু কি দিয়েছো?
তারপরে পানি, আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে গুলতে থাকবো।
মশলার ঘ্রাণ বের হচ্ছে।
একসঙ্গে বেশি পানি দেব না, ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেলে তখন আর বানাতে পারবো না। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। এইটা যদি আপনারা দুধ দিয়ে, লিকুইড দুধ দিয়ে গুল ব্যাটারটা তৈরি করেন তাহলে আরো পুষ্টিগুণ বেড়ে যাবে। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে নিব। অনেকটা পরিমাণ তেল লাগবে সবজিটা ভাজার জন্য, নয়তো সবজি থেকে একটা সবজির যে কাঁচা গন্ধ সেটা আসবে। আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব চিকেন টুকরোগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল পরিমাণ চামচ আদা বাটা, সামান্য পরিমাণ লবণ। চিকেনটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এখন আমি সবজিগুলো সব দিয়ে নিব। এখন সব মশলা দিয়ে দিব। সয়া সস দিব 1 টেবিল চামচ, ম্যাগি সস দিব 1 টেবিল চামচ। মশলাগুলো দেওয়ার পরে অসম্ভব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, চমৎকার ঘ্রাণ। এটা খেতেও সুস্বাদু লাগে আর পুষ্টিগুণে ভরপুর, বিভিন্ন সবজির সমন্বয়ে। বাচ্চারা এটা অনেক পছন্দ করে এবং হেলদি খাবার এটা। যেহেতু বাচ্চারা রোজা থাকে, আমার ছেলে ও ক্লাস 4 পড়ে, ও রোজা আছে, তো ওকে পুষ্টিকর খাবার দেওয়ার জন্য এই ধরনের চিকেন ভেজিটেবল রোলটা, তারপর আরও দিয়েছি আমি চিকেন বল, এই টাইপের পুষ্টিকর খাবার দেওয়া উচিত। আমার সবজিটা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন দিব টমেটো সস, 3 টেবিল পরিমাণ চামচ টমেটো সস দিয়ে নিলাম। আর হচ্ছে কুচনো কাঁচামরিচগুলো। তারপর আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। আমার ব্যাটারটা ঠিক এই যে এরকম পাতলা হবে, এই যে এরকম পাতলা হবে। তারপর এখান থেকে আমি একটু ব্যাটার উঠিয়ে রাখবো ফোল্ড করার জন্য। চিকেন ভেজিটেবল রোলটা আমি ফোল্ড করব, তার জন্য আমি একটু ব্যাটার উঠিয়ে রাখলাম। আমার ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, আমি একটু তেল ব্রাশ করে নিব। এটা আমি একদম এখন ডিমাচে দিব, দিয়ে এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। এই যে আমি এখন উঠিয়ে নিব। তারপর এখানে আমি সবজি দিয়ে রোল করে নিব। এই যে এরকম হবে। তারপর এখন আমি এই ভেজিটেবলটা ফোল্ড করে নেব।
মা, তোমার ভেজিটেবল থেকে অনেক সুন্দর চিকেন গ্রান বের হয়েছে।
তাই? হ্যাঁ, এটা তো তোমার প্রিয়, ঠিক না আম্মু?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার অনেক প্রিয়।
হুম, অনেক প্রিয়। হ্যাঁ, এর জন্যই তো এটা কি তুমি খেতে চেয়েছো, মা বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ মা, এগুলা টোস্টের গুঁড়ার মতো লাগে। আমি এটা মজা পাই দেখেই তোমার কাছে খেতে চেয়েছি যে মা অনেক মজা লাগে।
তারপরে ডিমে আমি চুবিয়ে নিব, চুবিয়ে ব্রেড কামে আমি গড়িয়ে নিব। এই যে তৈরি হয়ে গেল আমার চিকেন ভেজিটেবল রোল। তারপরে এটা আমি তেলে ফ্রাই করব। আমার চিকেন ভেজিটেবল রোল ভাজার জন্য প্রস্তুত। আমি এখন ভেজে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে, এই যে আমি আস্তে আস্তে করে দিয়ে নিব। এরকম লাল লাল করে আমি ভেজে নিব। এগুলো বেশি সময় লাগে না ভাজতে, রেডি করতেই যতক্ষণ সময়। আমার চিকেন ভেজিটেবল রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। বেশি ভাজলে পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। যে আমি একটু লাল লাল হয়েছে, আমি উঠিয়ে ফেলছি এখন।
আমাদের চিকেন ভেজিটেবল রোল হয়ে গেছে, এখন আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের চিকেন ভেজিটেবল রোল হয়ে গিয়েছে। এটা অনেক পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত বাচ্চাদের জন্য। এরকম আপনারাও বাসায় বানিয়ে খাবেন।